আজকের ভিডিওটাতে কিন্তু থাকছে তোমাদের জন্য ধামাকা ধামাকা অফার, আর এটা থাকছে কিন্তু জামাইষষ্ঠী উপলক্ষে। 10 গ্রামের মধ্যে যারা তোমরা কেনাকাটা করবে জুয়েলারি, তাদের থাকছে কিন্তু মাত্র 8% মজুরি। যারা তোমরা 10 গ্রামের উপরে কেনাকাটা করবে তাদের থাকবে কিন্তু মাত্র 7% মেকিং চার্জেস প্রতি গ্রামে। আমাদের এখানে ভাইরাল পলা স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 299 টাকা থেকে।
আমাদের কাছে কিন্তু প্রচুর পলা আংটির কালেকশন আছে, যেগুলো কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র মাত্র ১৫০০ টাকা থেকে।
আপনারা যারা এই অফারের মধ্যে আমাদের শোরুমে আসবেন, যারা কিনবেন বা নাও কিনবেন, তাও কিন্তু সবার জন্য থাকছে আমাদের তরফ থেকে গিফট। এগুলো কিন্তু অ্যাপ্রক্সিমেটলি তোমাদের 3 থেকে 4 হাজার টাকার মধ্যে এক পিস চলে আসবে। তো 2 গ্রাম 270 মিলিগ্রাম এটার ওজন রয়েছে, বেশ বড় সড়ো ডিজাইনের একটা আংটি।
খুবই সুন্দর দেখো একটা ইউনিক কালেকশন, যেটির ওয়েট আছে কিন্তু মাত্র 6 গ্রাম 982 মিলিগ্রাম।
নমস্কার, আমি তিথি চলে এসেছি গাদামারাহাট এসকে jewellers এর তরফ থেকে তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছ, বড়দের সকলকে জানাই আমার প্রণাম এবং ছোটদের সকলকে জানাই আমার ভালোবাসা। আজকের ভিডিওটাতে কিন্তু থাকছে তোমাদের জন্য ধামাকা ধামাকা অফার, আর এটা থাকছে কিন্তু জামাইষষ্ঠী উপলক্ষে। তো তোমরা দেরি না করে বলবো কন্টিনিউ ভিডিওটা একদম দেখো, প্রচুর প্রচুর ধামাকা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের SK jewellers এর তরফ থেকে পেয়ে যাবে। আজ তোমাদের প্রচুর কালেকশন দেখাবো, আর সেই গয়নাগুলো থাকবে কিন্তু হালকা থেকে ভারী ওয়েটের মধ্যে। তার আগে তোমাদেরকে বলে দিই, আমাদের কাছে কিন্তু জামাইষষ্ঠী উপলক্ষে থাকছে দারুণ দারুণ ধামাকা অফার, যেটা শুরু হচ্ছে আমাদের পুরো জ্যৈষ্ঠ মাস ধরে। আর জ্যৈষ্ঠ মাস ধরে কিন্তু আমাদের মেকিং চার্জেসে থাকছে পুরো মাস জুড়ে 10 গ্রামের নিচে থাকছে 8.5% এবং 10 গ্রামের ওপরে থাকছে 7.5%। এছাড়াও কিন্তু আমাদের জামাই ষষ্ঠীর দিন এবং জামাই ষষ্ঠীর পরের দিন জুন মাসের 1 তারিখ এবং জুন মাসের 2 তারিখে থাকছে দারুণ ধামাকা অফার, যেটা তোমরা একদমই ভাবতে পারছো না। এই ডিসকাউন্টটা হচ্ছে 10 গ্রামের মধ্যে যারা তোমরা কেনাকাটা করবে জুয়েলারি, তাদের থাকছে কিন্তু মাত্র 8% মজুরি। আর যারা তোমরা 10 গ্রামের ওপরে কেনাকাটা করবে তাদের থাকবে কিন্তু মাত্র 7% মেকিং চার্জেস প্রতি গ্রামে। এতক্ষণ তো তোমাদের অনেক অফার সম্পর্কে বললাম, এবার চলো তোমাদেরকে কিছু কালেকশন দেখানো যাক। তো চলো প্রথমেই তোমাদেরকে দেখাবো কিছু ভাইরাল পলা ডিজাইন। আর আমাদের এখানে ভাইরাল পলা স্টার্ট হয়ে যাচ্ছে মাত্র 299 টাকা থেকে। তো চলো ডিজাইন গুলো দেখে নেওয়া যাক। প্রচুর কালেকশন তোমরা আমাদের কাছে পেয়ে যাবে, দেখে নাও। এখানে অনেক ধরনের ডিজাইনের মধ্যে কিন্তু যাচ্ছে। এখানে স্বস্তিক ডিজাইনের মধ্যে রয়েছে, তারপর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে রয়েছে। মাত্র 299 টাকা থেকে শুরু রয়েছে, 299 টাকার মধ্যেও রয়েছে, এছাড়াও 399 টাকার মধ্যেও রয়েছে। অনেক ধরনের ডিজাইন বিভিন্ন ধরনের কালারে রয়েছে, বিভিন্ন ধরনের সাইজে রয়েছে। এখানে চলে যাচ্ছে, দেখে নাও, এটা রেড অ্যান্ড হোয়াইট এর মধ্যে চলে যাচ্ছে। এটা শাখা পলা একসাথেই রয়েছে।
এগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে 299-এ। এছাড়াও আরো প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, 22 সাইজ থেকে শুরু করে 28 নম্বর সাইজ অব্দি পেয়ে যাবে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকছে 916 হলমার্কের ওপরে। আমাদের কাছে দেখে নাও প্রচুর প্রচুর কালেকশন তোমরা পেয়ে যাবে ভাইরাল পলার মধ্যে। এখানে বিভিন্ন সাইজের মধ্যে বিভিন্ন ডিজাইনের মধ্যেও তোমরা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। স্বস্তিকের মধ্যে, ফুলের মধ্যেও রয়েছে, এছাড়াও ট্রান্সপারেন্টের উপরেও কিন্তু কালার আর বিভিন্ন ধরনের সাইজ পেয়ে যাবে। মাত্র 22 সাইজ থেকে শুরু করে 28 সাইজ অবধি কিন্তু যাচ্ছে। কালার ভ্যারাইটিস রয়েছে, ডিজাইনের ভ্যারাইটিস রয়েছে, দেখে নাও। সাদার উপরে লালের কাজ করা, যেগুলো শাখা পলার উপর ডিজাইন, সেগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ। দামটা কিন্তু তোমরা একদম মাথায় রেখো, মাত্র 299 টাকা করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন যাচ্ছে। এখানে অল্প কিছু ডিজাইন তোমাদের দেখালাম, কিন্তু এখান থেকেও আমাদের কাছে আরো আরো প্রচুর স্টক রয়েছে। সেগুলো দেখতে হলে আমাদের শপ ভিজিট করতে হবে। আমাদের শপের ঠিকানা রয়েছে গাদামারা হাট, SK jewellers, NH 12 এর একদম পাশে। নেক্সট তোমাদের জন্য থাকছে কিছু ব্রাইডাল কালেকশন। শুধু ব্রাইডদের জন্য নয়, থাকছে কিন্তু গ্রুমদের জন্য ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। আর এই কালেকশনটা কি রয়েছে, মাত্র 1,80,000 টাকার মধ্যে কালেকশন গুলো আমরা SK Jewellers নিয়ে চলে এসেছি। তো চলো দেখে নেওয়া যাক কি কি কালেকশন আমাদের রয়েছে। প্রথমেই দেখো তোমরা খুব সুন্দর একটা হালকার মধ্যে নেকলেসের ডিজাইন, আর এটাতে দেখো নিচে খুব সুন্দর কলকার উপরে ওয়াটার ড্রপের ডিজাইন করা রয়েছে। ওজন রয়েছে মাত্র 2 গ্রাম 166 মিলিগ্রাম। তারপরে চলে আসছে খুব সুন্দর একটা পেন্ডেন্টের ডিজাইন। পেন্ডেন্টটা তো নিচে ওয়াটার ড্রপের ডিজাইন করা, এছাড়াও মিডিলে রয়েছে খুব সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন করা, আর এটার ওজন রয়েছে মাত্র 1 গ্রাম 93 মিলিগ্রাম। নেক্সট চলে যাচ্ছে একটা খুব সুন্দর শাখা ডিজাইনে। শাখাটি রয়েছে একটা পাতের ওপরে, আর এটার ওজন রয়েছে 1 গ্রাম 360 মিলিগ্রাম। নেক্সট চলে যাচ্ছে পলার ওপরে। পলার ডিজাইনটা দেখে নাও, এটার ওজন রয়েছে মাত্র 1 গ্রাম 680 মিলিগ্রাম। এটাও রয়েছে ছিলের ওপর পাতের কাজ করা। নেক্সট ডিজাইন চলে যাচ্ছে একটা আয়স্ত ডিজাইন, আর এই আয়স্তটার ওজন রয়েছে 1 গ্রাম 170 মিলিগ্রাম। এটাও পাতের ওপর ছিলের কাজ করা রয়েছে। নেক্সট ডিজাইনে যাচ্ছে খুব সুন্দর একটা দুলের কালেকশন। এটা কিন্তু মোটামুটি তোমাদের 3 থেকে 3.5 গ্রাম অ্যাপ্রক্সে চলে আসবে। কানবালা ডিজাইন করা, নিচে যাচ্ছে খুব সুন্দর সুন্দর ঝুলের মধ্যে ডিজাইন। নেক্সট ডিজাইন চলে যাচ্ছে খুব সুন্দর একটা তেঁতুল পাতার আংটি, আর এটার ওজন একদম কম, 1 গ্রাম 35 মিলিগ্রাম মাত্র। তারপরে চলে যাচ্ছি শুধুমাত্র যে ব্রাইডদের জন্য এমন নয়, ব্রাইডদের সাথে সাথে কিন্তু আমাদের কাছে থাকছে গ্রুমদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন। মাত্র 4 গ্রাম 242 মিলিগ্রামে এত সুন্দর একটা চেনের কালেকশন চলে যাচ্ছে। তারপরে দেখে নাও খুব সুন্দর মাত্র 2 গ্রাম 270 মিলিগ্রামে এই সুন্দর জেন্টস আংটির ডিজাইনটা। আর এই খুব সুন্দর একটা প্যাকেজ চলে যাচ্ছে মাত্র আর মাত্র 1,80,000 টাকার মধ্যে।
মাত্র 1,80,000 টাকার মধ্যে আপনারা গয়না পাচ্ছেন বলে মনে করবেন না যে আমাদের কাছে HUID বা হলমার্ক নেই। আমাদের কাছে প্রত্যেকটা কালেকশনের মধ্যে কিন্তু থাকছে HUID number, আর তার সাথে সাথে কিন্তু আমাদের এখান থেকে GST বিলও আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। তো যদি মনে করেন আমাদের কাছ থেকে এইসব গয়নাগুলো পারচেস করবেন, তাহলে কিন্তু আমাদের SK jewellers এর সাথে অবশ্যই আপনাদেরকে যুক্ত থাকতে হবে।
নেক্সট কালেকশন তোমাদের দেখাবো পলা আংটি। আমাদের কাছে কিন্তু প্রচুর পলা আংটির কালেকশন আছে, যেগুলো কিন্তু স্টার্টিং হচ্ছে মাত্র মাত্র ১৫০০ টাকা থেকে।
মাত্র ১৫০০ টাকায় পলার আংটি।
হ্যাঁ, মাত্র ১৫০০ টাকায় পলা আংটি। প্রচুর কালার এভেলেবেল আছে, প্রচুর সাইজ এভেলেবেল আছে। খুবই সুন্দর দেখো, প্রচুর কালারের কিন্তু রয়েছে। এগুলো পেতে হলে কিন্তু তোমাদের আসতে হবে আমাদের কাছে। আমাদের লোকেশন হচ্ছে গাদামারাহাট SK jewellers.
আর এগুলো কি সব 916 হলমার্ক?
হ্যাঁ, একদমই, এগুলো সবই 916 হলমার্কের। আমি হাতে ধরে তোমাদের কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, যেগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং, এগুলো কিন্তু মার্কেটে খুবই চলছে। দেখো সব কালার কিন্তু তোমরা এভেলেবেল পেয়ে যাবে, আর সব সাইজে পেয়ে যাবে, ছোট বড় সব সাইজে আমাদের কাছে আছে। এগুলো কিন্তু ফুল মোটিভের মধ্যে আছে। তোমরা কিন্তু এগুলো ডেলি ইউজের জন্য নিতে পারো, গিফট আইটেমের জন্য রাখতে পারো। তোমরা কিন্তু ড্রেসের সাথে ম্যাচ করেও নিতে পারো। খুবই সুন্দর সুন্দর সব কালার এভেলেবেল আছে আমাদের কাছে। এখানে কিছু কালেকশন দেখাচ্ছি, আরো স্টকে অনেক আছে। তোমরা কিন্তু নিতে চাইলে আমাদের শপে ভিজিট করতে পারো। আমাদের শপ হচ্ছে SK jewellers gadamara হাট। আরো অনেক নতুন নতুন কালেকশন দেখতে আমাদের সাথে থাকতে হবে।
তো নেক্সট দেখাচ্ছি কিছু পার্লের ওপরে পেন্ডেন্টের কালেকশন। তো ফার্স্ট যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে যাচ্ছে, একটা রিং এর ওপর কালেকশনটা যাচ্ছে, ওয়াটার ড্রপ তার মধ্যে, তার উপর একটা ছোট্ট লাভের মধ্যে কালেকশনটা যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 610 মিলিগ্রাম। আর নেক্সট যাচ্ছে একটা বাটারফ্লাই এর মধ্যে কালেকশন, যেটা রয়েছে মাত্র 760 মিলিগ্রামের মধ্যে। দেখো একটা হার্ট মোটিভের মধ্যে কালেকশনটা যাচ্ছে, নিচে ওয়াটার ড্রপ রয়েছে, খুবই ইউনিক একটা কালেকশন। আমাদের প্রত্যেকটা জুয়েলারি কিন্তু 916 হলমার্ক। নেক্সট একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে যাচ্ছে, তার নিচে ওয়াটার ড্রপ, যার ওয়েট যাচ্ছে 720 মিলি, মাত্র 720 মিলি, খুবই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। তারপরে চলে আসছি আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর পাতার মধ্যে ডিজাইন রয়েছে, দুটো পাতা দুদিকে, তার নিচে ওয়াটার ড্রপের একটা কালেকশন, তিনটে বল দেখতে পাচ্ছ ছোট ছোট, এটাও রয়েছে মাত্র 560 মিলিগ্রামের মধ্যে, খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে। নেক্সট চলে যাচ্ছি তিনটে ফ্লাওয়ারের মধ্যে, ছোট ছোট তিনটে ফ্লাওয়ারের মধ্যে ডিজাইন রয়েছে, যার ওয়েট যাচ্ছে 640 মিলিগ্রাম। নেক্সট যাচ্ছে কলকা ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছ, তার নিচে পুরো কভার করা রয়েছে ওয়াটার ড্রপ দিয়ে, ছোটর মধ্যে খুবই ইউনিক কালেকশন। আর একদমই মাত্র 800 মিলির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ কালেকশনটা, খুবই ইউনিক। তো এত দেখালাম তোমাদের সব লাইট ওয়েটের মধ্যে কালেকশন, আরো দেখাবো, এত তো দেখানো সম্ভব না, শর্ট ভিডিও যেহেতু, চেষ্টা করব নেক্সট ভিডিওতে সব কালেকশন দেখানোর। তো এখন তোমাদেরকে দেখাবো কিছু চোকারের মধ্যে ডিজাইন।
চলো দেখা যাক। প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ খুব ইউনিক একটা ডিজাইন, যেটা একটা ফুল মোটিভের মধ্যে রয়েছে। একটা বিগ ফ্লাওয়ার, তার মধ্যে একটা ছোট ফ্লাওয়ার মিডলে রয়েছে, তার নিচে একটা ওয়াটার ড্রপ কালেকশন রয়েছে। খুবই দারুণ একটা কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের HUID hallmark যুক্ত, প্রত্যেকটা গহনাই তাই 916 হলমার্ক HUID। Next যাচ্ছে কলকার মধ্যে ডিজাইন। কলকার নিচে একটা ছোট্ট ফুলের মধ্যে এক্সটেনশন করা, খুবই দারুণ কালেকশন দেখতে পাচ্ছ। এটার ওয়েট যাচ্ছে মাত্র 1 গ্রাম 840 মিলিগ্রাম। তারপর নেক্সট যাচ্ছি লোটাস ডিজাইনের মধ্যে। লোটাস মোটিভের মধ্যে ডিজাইনটা রয়েছে, ওপরটা ফুল দিয়ে কভার করা আর তার উপরে রয়েছে দুটো লোটাসের পাপড়ি। এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 700 মিলিগ্রাম। নেক্সট যাচ্ছে পিকক মোটিভের মধ্যে, খুবই ইউনিক একটা কালেকশন, খুব লাইট ওয়েটের মধ্যে কালেকশনটা যাচ্ছে, যেটা পরলে দুর্দান্ত লাগবে, যার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 870 মিলিগ্রাম। চলো নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট রয়েছে একটা কলকার মধ্যে, ওপরে হার্ট শেপ রয়েছে, তার মিডলে একটা ফুল রয়েছে, খুবই দারুণ লাগছে। আমাদের সকল গহনাই কিন্তু 916 HUID hallmark যুক্ত। নেক্সট যাচ্ছে একটা সানফ্লাওয়ারের মধ্যে ডিজাইন, খুবই গর্জিয়াস লাগবে পরলে, খুবই ইউনিক একটা কালেকশন রয়েছে, যেটা আমরা নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য মাত্র 1 গ্রাম 800-র মধ্যে। তো আজকে লাইট ওয়েটের মধ্যে অনেক কালেকশন দেখালাম, তো চেষ্টা করব নেক্সট ভিডিওতে আবার হিউজ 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 হেভি ওয়েটের কালেকশন নিয়ে আমরা আবার চলে আসবো। তো আজকের জন্য এই পর্যন্ত, চলো কিছু নতুন কালেকশনের দিকে যাওয়া যাক।
নেক্সট চলো তোমাদেরকে কিছু চেনের কালেকশন দেখিয়ে দিই। ফার্স্ট দেখে নাও, খুব সুন্দর একটা প্যান্থার চেনের ডিজাইন রয়েছে আর একদম হালকা ওয়েটে মাত্র 6 গ্রাম 113 মিলিগ্রামে এত সুন্দর একটা হাই কভারেজের ওপর চেনের কালেকশন চলে যাচ্ছে। নেক্সট ডিজাইন চলে যাচ্ছে একটা কোমল চেনের ডিজাইন আর এটার ওয়েট রয়েছে মাত্র 4 গ্রাম 242 মিলিগ্রাম। খুব সুন্দর দেখতে, সিম্পলের ওপর চেনের ডিজাইন আছে। নেক্সট ডিজাইন চলে যাচ্ছে একটা ফোর্থ বক্সের মধ্যে চেনের ডিজাইন। এটা ডেইলি ইউজের জন্য খুব বেস্ট একটা চেনের কালেকশন দেখাচ্ছি। ওয়েট রয়েছে 9.341। নেক্সট চলে যাচ্ছে ডিজাইন, এটা দেখে নাও, ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে যাচ্ছে। এটা চাইলে তোমরা ডেইলি ইউজ করতে পারবে। ওয়েট রয়েছে 8.052। নেক্সট কালেকশন দেখে নাও, একটা ভাটিয়া চেনের ডিজাইন রয়েছে আর এটার ওয়েট রয়েছে 10.191। আর আমাদের প্রত্যেকটা কালেকশন যাচ্ছে কিন্তু 916 22 ক্যারেটের HUID hallmark গোল্ডের মধ্যে। নেক্সট একটা সিম্পলের মধ্যে চলে যাচ্ছে, এগুলো গিফটিং পারপাসের জন্য ভীষণ ভালো একটা চেনের কালেকশন দেখাচ্ছি। ওয়েট রয়েছে মাত্র 3.270। নেক্সট ডিজাইন দেখে নাও, ডেইলি ইউজের জন্য মেয়েদের জন্য বলো ছেলেদের জন্য বলো ভীষণ ভালো একটা চেনের কালেকশন আর এটার ওয়েট রয়েছে 4.128।
নেক্সট ডিজাইন চলে যাচ্ছে একটা বাচ্চাদের চেনের কালেকশন, বাট তোমরা এগুলো চাইলে বড়দের জন্য ইউজ করতে পারো। খুব ভালো একটা কোমল চেনের কালেকশন রয়েছে, ওয়েট রয়েছে 3.917। নেক্সট ডিজাইন দেখে নাও, এটাও কিন্তু একটা সিঙ্গেল বক্স চেনের ডিজাইন যাচ্ছে। সিম্পলের উপর যারা চেন পরতে পছন্দ করো, এগুলো কিন্তু ডেইলি ইউজের জন্য ভীষণ ভালো। আর প্রত্যেকটা কালেকশন আমাদের 916 22 ক্যারেট HUID হলমার্কে রয়েছে। আর এটার ওয়েট রয়েছে 3.183। নেক্সট ডিজাইন যাচ্ছি, একটা ছেলেদের জন্য বেস্ট চেনের কালেকশন আমি বলবো। আর এইসব চেনের কালেকশন গুলো কিন্তু তোমরা চাইলে বিয়ে পারপাসে গ্রুমদের জন্য নিতে পারো। আর এটার ওয়েট রয়েছে 12.118। ভীষণ সুন্দর সুন্দর কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিলাম চেনের। এই রয়েছে কালেকশন গুলো দেখে নাও। এই কটা চেনের কালেকশন দেখছো বলে মনে করো না যে এই কটাই চেনের কালেকশন, আমাদের কাছে কিন্তু আরো প্রচুর প্রচুর চেনের কালেকশন রয়েছে। আর সেগুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো চলো এবার নেক্সট কিছু আংটির কালেকশনে চলে যাই। তো চলো এবার নেক্সট কিছু জেন্টস আংটির কালেকশন দেখে নেওয়া যাক। ফার্স্ট দেখে নাও একটা খুব সুন্দর একটা জেন্টস আংটি ডিজাইন দেখাচ্ছে। আর এটার ওয়েট দেখে নাও, মাত্র 2 গ্রাম 270 মিলিগ্রাম এটার ওজন রয়েছে। বেশ বড় সড়ো ডিজাইনের একটা আংটি, মিডিলে একটা ফ্লাওয়ার ডিজাইন করা রয়েছে। নেক্সট কালেকশন চলে যাচ্ছে। আংটিটা হালকার মধ্যে এতটাই বড় যে হাতে পরলেও ভীষণ ভালো লাগবে। আর তাছাড়াও এটা তোমরা চাইলে আশীর্বাদের জন্য ছেলেদেরকে নিশ্চয়ই গিফট করতে পারো। আর খুব হালকার মধ্যে রয়েছে, এরকম টাইপের আরো অনেক ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবে। তো নেক্সট কালেকশন দেখাচ্ছি, চলো। নেক্সট কালেকশন রয়েছে খুব সুন্দর একটা কাস্টিং এর উপর রিং এর ডিজাইন, মিডিলে একটা স্টার মোটিভ করা রয়েছে, সাইডে দেখো এরকম কাজ কাটার মধ্যে ডিজাইন করা, ভীষণ ইউনিক ধরনের একটা ডিজাইন রয়েছে। 3.554 এটার ওয়েট রয়েছে, খুব সুন্দর। তোমরা চাইলে কিন্তু এই ধরনের কালেকশন গুলো ডেইলি ইউজও করতে পারবে। তো চলো নেক্সট কালেকশন চলে যাচ্ছে। নেক্সট কালেকশন যাচ্ছে মিডিলে একটা এস মোটিভে। তোমরা চাইলে এরকম লেটার গুলো কাস্টমাইজ করে আমাদের কাছে অর্ডার করেও ডেফিনেটলি পারচেস করতে পারবে। এটার ওয়েট রয়েছে মাত্র 2 গ্রাম 880 মিলিগ্রাম। খুব সুন্দর ছিলে কাটার উপর কিন্তু কাজ রয়েছে, হাতে পরলেও ভীষণ সুন্দর লাগবে কালেকশনটা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইন রয়েছে খুব সুন্দর মিডিলে একটা ফ্লাওয়ার মোটিভ করা, আর এটারও কিন্তু একদম কম ওয়েট রয়েছে, মাত্র 2 গ্রাম 978 মিলিগ্রাম। আমাদের কাছে কিন্তু খুব হালকা হালকার মধ্যে তোমরা জেন্টস আংটির কালেকশন পেয়ে যাবে। এছাড়াও নিজেদের পছন্দ মতো কালেকশন কিন্তু আমাদের কাছে কাস্টমাইজ করাতে চাইলে সেটাও পসিবল হয়ে যাবে। এই আংটিটা দেখে নাও, এটার ওজন রয়েছে 3 গ্রাম 950 মিলিগ্রাম। মিডিলে একটা বরফি ডিজাইন করা, পাশের ছিলে কাটিং এর উপরে কাজ রয়েছে। প্রত্যেকটা আংটি যখন তোমরা নিজেদের হাতে পরবে তখন কিন্তু ভীষণ সুন্দর লাগবে। গিফটের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর আইটেম এগুলো, তোমরা চাইলে ডেফিনেটলি এগুলো পারচেস করতে পারো। নেক্সট ডিজাইনটা দেখে নাও, 3.730 এটার ওয়েট, মিডিলে একটা ফ্লাওয়ার ডিজাইন, ছিলে কাটিং এর উপর রয়েছে। এগুলো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের 916 22 ক্যারেট HUID hallmark গোল্ডের মধ্যে যাচ্ছে। আর প্রত্যেকটা কালেকশনের সাথে কিন্তু আমাদের GST বিল পেয়ে যাচ্ছ।
আর এইটা একটা কাস্টিং এর মধ্যে রিং দেখাচ্ছি, দেখে নাও। 3.778 এটার ওয়েট রয়েছে। ভীষণ সুন্দর একটা ইউনিক ডিজাইনের উপর যাচ্ছে, ডেইলি ইউজ করতে পারবে এরকম একটা আংটির ডিজাইন কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালেকশন কিন্তু এক একটা এক এক ধরনের, আর প্রত্যেকটা কালেকশন ভীষণ ভীষণ সুন্দর। প্রত্যেকটা কালেকশন পরলেও তোমাদেরকেও ভীষণ সুন্দর লাগবে। নেক্সট ডিজাইন যাচ্ছে 2.590 ওয়েটের মধ্যে, ভীষণ হালকা ওজনের মধ্যে আমাদের SK Jewellers তোমাদের জন্য এই কালেকশন গুলো রেডি করে নিয়ে এসেছে। তোমরা কালেকশন গুলো পারচেস করলেই বুঝতে পারবে কতটা সুন্দর ডিজাইন গুলো। নেক্সট চলো তোমাদেরকে কিছু লেডিস ফিঙ্গারিং এর কালেকশন দেখিয়ে দিই। এই দেখো, এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে লেডিস ফিঙ্গারিং এর, হালকা থেকে ভারী, কাস্টিং থেকে শুরু করে নর্মাল ব্রাইট প্রচুর কালেকশন এখানে কিন্তু রয়েছে। চলো তোমাদের এক এক করে ডিজাইন গুলো দেখিয়ে দিই। ফার্স্টের যে ডিজাইনটা দেখাচ্ছে দেখে নাও, পান পাতা মোটিভের মধ্যে ডিজাইনটা যাচ্ছে। আর এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 520 মিলিগ্রাম। খুব সুন্দর ছিলে কাটিং এর ওপরে রয়েছে ডিজাইন গুলো, এক একটা এক একটার থেকে সুন্দর। তো নেক্সট ডিজাইন চলে যাচ্ছে, দেখে নাও। নেক্সট ডিজাইন রয়েছে এরকম একটা, এটা কাস্টিং এর উপরে যাচ্ছে, একটা কলকা মোটিভের ডিজাইন করা। আর এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 890 মিলিগ্রাম। ডেইলি ইউজ করার মতো খুব সুন্দর সুন্দর রিং এর কালেকশন গুলো কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। নেক্সট ডিজাইন যাচ্ছে, দেখে নাও, খুব কিউট একটা ডিজাইন যাচ্ছে, তোমাদের হাতে পরলেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এটার ওজন রয়েছে মাত্র 1 গ্রাম 355 মিলিগ্রাম। এই যাচ্ছে ডিজাইনটা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে, দুটো ফ্লাওয়ার দিয়ে মাঝখানে একটা স্টোন ওয়ার্ক করা রয়েছে। আর এটার ওজন রয়েছে 1 গ্রাম 857 মিলিগ্রাম। খুব সুন্দর, হাতে পরলেও কিন্তু রিং গুলো তোমাদের ভীষণ ভালো লাগবে। আর প্রত্যেকটা কালেকশন যেগুলো দেখাচ্ছি সবকটা কিন্তু 916 22 ক্যারেট HUID hallmark গোল্ডে যাচ্ছে। প্রত্যেকটার সাথে তোমরা উইথ GST বিল পেয়ে যাবে। আচ্ছা, এই কালেকশনটা দেখো, একটা লাভ মোটিভের মধ্যে যাচ্ছে। আর এটার ওজন রয়েছে 1 গ্রাম 636 মিলিগ্রাম। ভীষণ সুন্দর দেখতে কিন্তু ডিজাইনটা রয়েছে। নেক্সট ডিজাইন চলে যাচ্ছে, দেখে নাও, একটা ফ্লাওয়ার মোটিভের ডিজাইন করা। আর এখানে দেখো পাতা মোটিভের ডিজাইন করা রয়েছে, ভীষণ সুন্দর একটা ডিজাইন। আর এটার ওজন রয়েছে 1 গ্রাম 780 মিলিগ্রাম। নেক্সট ডিজাইন চলে যাচ্ছি। নেক্সট ডিজাইন যাচ্ছে একটা তেঁতুল পাতা মোটিভের মধ্যে ডিজাইন করা। আর এগুলো হালকা থেকে ভারী বিভিন্ন ওয়েটের মধ্যে তোমরা এই কালেকশন গুলো পেয়ে যাবে। এটার ওজন যাচ্ছে মাত্র 1 গ্রাম 35 মিলিগ্রাম। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে একটা লাভ লেখা আংটির ডিজাইন, দেখে নাও। তোমাদের প্রিয় মানুষকে গিফট করার জন্য কিন্তু একটা বেস্ট কালেকশন তোমরা বলতে পারো। আর এটার কিন্তু ওজন রয়েছে মাত্র 2 গ্রাম 235 মিলিগ্রাম। খুবই সুন্দর দেখতে একটা ডিজাইন যাচ্ছে, বেশ ইউনিক দেখতে একটা ডিজাইন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে স্টোন ওয়ার্ক করা একটা ডিজাইন। সিম্পলের ওপর তোমরা যারা এঙ্গেজমেন্ট পারপাস নিতে চাইছো ডেফিনেটলি এগুলো পারচেস করতে পারো। 1.785 এটার কিন্তু ওয়েট রয়েছে, ভীষণ সুন্দর দেখতে ইউনিক ডিজাইনের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা কালেকশন আমি বারবার রিপিট করছি 916 22 ক্যারেট HUID হলমার্কের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটা কালেকশনের সাথে তোমরা উইথ জিএসটি বিলও পেয়ে যাবে। এটার ওজন রয়েছে 1 গ্রাম 834 মিলিগ্রাম। এই যাচ্ছে ডিজাইনটা, লাভ মোটিভের মধ্যে এটাও রয়েছে। প্রিয় মানুষকে গিফট করার জন্য একটা বেস্ট আইটেম এগুলো কিন্তু। প্রত্যেকটা কালেকশন কিন্তু এক একটা এক একটার থেকে সুন্দর, খুব খুব সুন্দর কালেকশন যাচ্ছে। নেক্সট ডিজাইন দেখে নাও, এটাও কিন্তু একটা লেডিস ফিঙ্গারিং এর কালেকশন যাচ্ছে। আর এটার ওয়েট রয়েছে 1 গ্রাম 695 মিলিগ্রাম। খুবই সুন্দর দেখতে। প্রচুর এখানে কালেকশন তোমাদের দেখিয়ে দিলাম, যে কালেকশন গুলো তোমরা চাইলে নিজেদের ব্রাইডাল পারপাসও তোমরা ইউজ করতে পারো, অথবা ডেইলি ইউজের জন্য বা প্রিয় মানুষকে গিফট করার জন্য কিন্তু একদম বেস্ট আইটেম বলতে পারো। এই সুন্দর সুন্দর কালেকশন গুলো পেতে হলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে হবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা একবার বলে দিচ্ছি, বারাসাত কৃষ্ণনগর রোড, NH 12, Gadamara হাট, ঠিক গাদামারা হসপিটালের অপোজিট সাইডে কিন্তু আমাদের শোরুমটা রয়েছে। তো এগুলো কালেকশন গুলো পেতে হলে ঝটপট করে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারো, স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারের সাথে। অবশ্যই তোমরা কিন্তু আমাদের শপ ভিজিট করতে পারো। এছাড়াও যারা মনে করছো নিজের বাড়িতে বসে তোমরা ফোনে টুক করে একটা মেসেজ বা এই ভিডিওর মাধ্যমে আমাদের সাথে যুক্ত হবে, তাদের জন্য বলবো আমাদের কিন্তু অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয়ে যায়। তো বাড়িতে বসে নিজের পছন্দের মতো গয়না কেনার জন্য আমাদের এসকে জুয়েলার্সের সাথে কিন্তু একদম যোগাযোগ করতে হবে। যোগাযোগ নম্বর তোমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা তার থেকে দেখে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারো।
নেক্সট তোমাদের কিছু দেখাচ্ছি টার্সেল পেন্ডেন্টের কালেকশন। দেখো খুবই সুন্দর একটা কলকা শেপের মধ্যে রয়েছে, যেটির ওয়েট যাচ্ছে খুবই লাইট ওয়েটের মধ্যে দিয়ে যাচ্ছে ডিজাইনটি, যেটির ওয়েট আছে 1 গ্রাম 360 মিলিগ্রাম। নেক্সট দেখাচ্ছি চলো একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে, এটাও খুব লাইট ওয়েটের মধ্যে মাত্র 1 গ্রাম 560 মিলিগ্রাম। নেক্সট আর একটা লাইট ওয়েটের মধ্যে টার্সেল দেখাচ্ছি, দেখো খুবই সুন্দর। আর তোমরা কিন্তু টার্সেল অনেক কালার আমাদের কাছে এভেলেবেল আছে, তোমরা কিন্তু অন্য কালার দিয়েও নিতে পারো। আর এটির ওয়েট যাচ্ছে কিন্তু 1 গ্রাম 93 মিলিগ্রাম। নেক্সট একটা খুব সুন্দর আরেকটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে দিয়ে যাচ্ছে এই টার্সেল পেন্ডেন্টটি, যেটির ওয়েট আছে মাত্র 1 গ্রাম 272 মিলিগ্রাম। এই সুন্দর সুন্দর লাইট ওয়েটের টার্সেল গুলো নিতে হলে কিন্তু আমাদের এসকে জুয়েলার্সে অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে। আর না হলে তোমরা যদি বাড়িতে বসে পারচেস করতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কিন্তু বুকিং করতে পারো। আমরা কিন্তু অনলাইন বুকিংও নিয়ে থাকি। আর নেক্সট আরেকটা টার্সেল দেখাচ্ছি, যেটা দেখো টার্সেল পেন্ডেন্ট, যেটির ওয়েট আছে কিন্তু 1 গ্রাম 670 মিলিগ্রাম। এটাও খুব সুন্দর একটা বাটারফ্লাই এর মধ্যে দিয়ে যাচ্ছে। নেক্সট তোমাদের কিছু দেখাবো লাইট এবং হেভি ওয়েটের মধ্যে নেকলেসের ডিজাইন। তোমরা কিন্তু নিজেদের জন্যও নিতে পারো, আবার গিফট আইটেমের জন্য রাখতে পারো। এটা কিন্তু খুবই সুন্দর একটা নেকলেসের ডিজাইন যাচ্ছে, দেখো খুব সুন্দর একটা ডিজাইন, যেটির ওয়েট আছে কিন্তু মাত্র 2 গ্রাম 166 মিলিগ্রাম। খুবই সুন্দর দেখো নেকলেসের ডিজাইনটি, খুবই লাইট ওয়েটের মধ্যে। নেক্সট দেখাচ্ছি একটা হেভি ওয়েটের মধ্যে, তোমাদের বিয়ের দিন কিন্তু এটা পরলে আর কিছু পরতে লাগবে না, যেটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 8 গ্রাম 528 মিলিগ্রাম। তোমরা যদি লাইট ওয়েটের নেকলেস, টার্সেল, পেন্ডেন্ট পারচেস করতে চাও তাহলে কিন্তু অবশ্যই এসকে জুয়েলার্সের সাথে কন্ট্যাক্ট করতে হবে। নেক্সট দেখাচ্ছি আরেকটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে খুবই সুন্দর দেখো একটা ইউনিক কালেকশন, যেটির ওয়েট আছে কিন্তু মাত্র 6 গ্রাম 982 মিলিগ্রাম। এত সুন্দর নেকলেসের গলা ভরাট নেকলেসের ডিজাইন কিন্তু তোমরা শুধুমাত্র পেয়ে যাবে এসকে জুয়েলার্সে।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, একটা ব্রাইডাল কালেকশন, ব্রাইডাল নেকলেসের কালেকশন, খুবই সুন্দর দেখো, খুবই গর্জিয়াস। পরলে কিন্তু আর কিছু পরতে লাগবে না, তোমাদের কিন্তু খুবই সুন্দর লাগবে। যে কোনো ড্রেসের সাথে পরতে পারো, শাড়ি লেহেঙ্গা যে কোনো, খুবই সুন্দর লাগবে। যেটার ওয়েট আছে কিন্তু 11 গ্রাম 953 মিলিগ্রাম। খুবই সুন্দর একটা পাতা এবং ফুলের মধ্যে দিয়ে যাচ্ছে ডিজাইনটি, দেখো খুবই সুন্দর, পরলে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো আমি একবার গলায় পরে দেখাচ্ছি ওভারঅল লুকটা কত সুন্দর লাগে, পরলে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত গর্জিয়াস লাগবে, তোমাদেরও পরলে অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর গহনা যদি তোমরা নিতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। নেকলেসের এই কটা কালেকশন দেখালাম বলে ভেবো না যে আমাদের এই কটাই কালেকশন আছে, আমাদের কিন্তু প্রচুর কালেকশন আছে। এত কিছু তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তো অবশ্যই কিন্তু আমাদের শোরুমে ভিজিট করতে হবে। আমাদের ঠিকানাটা একবার বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে Krishnanagar road, Barasat, NH 12, Gadamara Hat, Gadamara হসপিটালের অপোজিট। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8670157024 আর অল্টারনেট নাম্বার 8670157031। অবশ্যই কিন্তু এগুলো পারচেস করতে চাইলে এত সুন্দর সুন্দর গহনা লাইট ওয়েট হেভি ওয়েটের মধ্যে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে।
তাহলে চলো নেক্সট দেখাচ্ছি কিছু কানবালার উপর ডিজাইন। তো ফার্স্ট যাচ্ছে একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে, একটু বিগ কালেকশনটা রয়েছে, অনেকটা বড় হেভি ওয়েটের মধ্যে রয়েছে, ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে, নিচে পাঁচখানা চেন মতো ঝুলছে, দেখতে পাচ্ছ তোমরা, খুবই ইউনিক, যে পরবে তাকে প্রচন্ড গর্জিয়াস লাগবে। এটার ওয়েট যাচ্ছে 7 গ্রাম 427 মিলিগ্রাম। তোমরা যারা চাইছো নিজের বিয়েতে পরবে তাদের জন্য খুব গর্জিয়াস লাগবে লুকটা। আর আমাদের প্রত্যেকটা গহনাই রয়েছে 916 22 ক্যারেট হলমার্ক। জামাইষষ্ঠী উপলক্ষে আমাদের sk jewellers এর তরফ থেকে আমরা 1 এবং 2 তারিখে ধামাকা অফার দিচ্ছি, যার কারণে ছাড় রয়েছে, ডিসকাউন্ট রয়েছে মেকিং চার্জেস এর ওপর। আপনারা আসুন, এসে দেখে কালেকশন পছন্দ করে পারচেস করে নিয়ে যান। এবং যারা আমাদের শোরুমে আসবেন তাদের জন্য আরো এক্সট্রা এক্সট্রা গিফট থাকবে, অনেক অফার থাকবে। আসুন, এসে দেখে যান। নেক্সট ডিজাইনের দিকে আমরা চলে যাচ্ছি। নেক্সট যাচ্ছে পিকক মোটিভের মধ্যে কালেকশন রয়েছে, ফ্লাওয়ার ওপরে, তার নিচে পিকক রয়েছে। কালেকশনটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই ইউনিক একটা কালেকশন, এটাও খুব গর্জিয়াস লুক দেবে। যারা চাইছো একটু হেভি ওয়েটের মধ্যে নিতে তারা এটাকে পারচেস করতে পারো। আমাদের শোরুম হচ্ছে গাদামারা হাট, আমাদের কিন্তু কোনো শাখা নেই, একটাই একটাই শোরুম রয়েছে, এর কোনো শাখা নেই।
এবার চলো তোমাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দিই যেগুলো পলার উপর শাখার কালেকশন রয়েছে। তো চলো ডিজাইন গুলো দেখে নেওয়া যাক। ফার্স্টেই দেখে নাও, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। মিডিলে একটা ফ্লাওয়ারের কাজ করা রয়েছে, তার মধ্যে ছোট ছোট কিছু গোল্ডের কাজ যাচ্ছে। এগুলো কিন্তু অ্যাপ্রক্সিমেটলি তোমাদের 3 থেকে 4 হাজার টাকার মধ্যে এক পিস চলে আসবে। প্রত্যেকটা ডিজাইন ভীষণ ভীষণ সুন্দর। এই আরেকটা ডিজাইনের মধ্যে যাচ্ছে, দেখো এটাও ফ্লাওয়ার মোটিভের মধ্যে রয়েছে, দুপাশেও কিন্তু এরকম সার্কেল মোটিভ করে গোল্ড রয়েছে আর ভীষণ সুন্দর। আর এগুলোতে বডিতে কাজ নেই, শুধু মুখের জায়গাটা কাজ রয়েছে। তোমরা চাইলে কাস্টমাইজ ভাবে বডিতে কাজ হিসেবেও কিন্তু আমরা করে দিতে পারবো। এক একটা ডিজাইন এক এক ধরনের রয়েছে, প্রত্যেকটাই কিন্তু মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ৩.৫ থেকে ৪,০০০ টাকা চলে আসবে। এখানে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা কালেকশনে কিন্তু আমাদের 916 22 ক্যারেট হলমার্ক গোল্ডের মধ্যেই চলে যাচ্ছে।
নেক্সট।
তো চলো নেক্সট কালেকশন গুলো তোমাদেরকে শাখা পলা এবং আইসোর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এখানে ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের ওপর কিছু শাখা ডিজাইন চলে যাচ্ছে। ময়ূর আর প্রজাপতির ওপর খুব সুন্দর ডিজাইনের একটা শাখার চলে যাচ্ছে। আর এটার ওজন রয়েছে মাত্র 5 গ্রাম 320 মিলিগ্রাম। দেখে নাও কতটা দারুণ, হাতে পরলে তোমাদেরকেও ভীষণ ভালো লাগবে। নেক্সট ডিজাইন চলে যাচ্ছে লাভের ওপরে পাতের শাখার ডিজাইন, ভীষণ সুন্দর এই ডিজাইনটা, মাত্র 4 গ্রাম 20 মিলিগ্রাম এই শাখাটার ওজন রয়েছে, পাতের ওপর ছিলে কাটারও ডিজাইন করা। নেক্সট ডিজাইন যাচ্ছে একটু চওড়া পাতের মধ্যে, তোমরা অনেকেই চাও এরকম ধরনের ডেইলি ইউজ করা শাখা ডিজাইন। এটা একদম ডেইলি ইউজের জন্য খুব সুন্দর একটা শাখার ডিজাইন যাচ্ছে ছিলে পাতের ওপর কাজ করার। আমাদের কাছে প্রত্যেকটা কালেকশন কিন্তু 22 ক্যারেট HUID 916 hallmark গোল্ডের মধ্যে যাচ্ছে। প্রত্যেকটায় তোমরা এরকম স্ট্যাম্প পেয়ে যাবে, উইথ কিন্তু GST বিলও তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। তো নেক্সট ডিজাইন চলো দেখে নিচ্ছি। সরুর ওপর স্লিক ডিজাইনের শাখা অনেকেই তোমরা চাইছো, আর প্রত্যেকটা শাখারও দেখে নাও, শাখাগুলো ডিজাইন করা যাচ্ছে। আর তার উপরে এরকম ছিলে কাটিং এর ওপরে সরু সরু শাখা ডিজাইন যাচ্ছে। ডেইলি ইউজে অফিস ওয়্যারের জন্য এগুলো কিন্তু একদম স্লিক শাখা ডিজাইন, ডেইলি ইউজ করতে পারবে তোমরা। তো চলো শাখা ডিজাইন তো হয়ে গেল, এবার চলো একটু পলা ডিজাইনে যাওয়া যাক। তো পলার মধ্যে এখানে পাতের ডিজাইন আমি কিছু দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু তোমরা চাইলে ডিজাইন পলারও অনেক ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবে। সিম্পলের ওপর কিছু আমি রাখার চেষ্টা করেছি, যেরকম শাখা ডিজাইন একটা দেখিয়ে দিলাম সেরকমই সেম দেখে নাও এরকম একটা পলার ডিজাইন যাচ্ছে। তোমরা কেউ চাইলে এরকম কম্বোও নিতে পারো, ভীষণ সুন্দর লাগবে। আর কম বাজেটে যারা মনে করছে এরকম ধরনের শাখা পলা নেবে বা গিফটিং পারপাসের জন্য নেবে, একদম বেস্ট অপশন। নেক্সট ডিজাইন দেখে নাও, অনেকটা চওড়ার মধ্যে, আর এটার ওজন মাত্র 2 গ্রাম 730 মিলিগ্রামে এতটা চওড়া একটা হাই কভারেজের পলা ডিজাইন যাচ্ছে। চলো নেক্সট দেখিয়ে দিচ্ছি তোমাদের আরো একটা কালেকশন। এই মুকাইসটা জাস্ট ভাবতে পারবে না, এতটা সুন্দর আর এতটা হাই কভারেজের উপর হালকা ওজন। ওজনটা কত রয়েছে? মাত্র 3 গ্রাম 70 মিলিগ্রামে। জাস্ট দেখে নাও কতটা দারুণ একটা কালেকশন। মুখের কাজটা দেখেছো, ফ্লাওয়ার ডিজাইন করা, আর পুরোটা ছিলে পাতের উপর ডিজাইনটা চলে যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে একটা ডিজাইন চলে যাচ্ছে। নেক্সট চলে যাচ্ছে ডেইলি ইউজ করার মতো ভীষণ সুন্দর সুন্দর কিছু আইস্তো ডিজাইন, এক্সে বার্গার এক ডিজাইন যাচ্ছে। প্রত্যেকটা ছিলে পাতের উপর বিভিন্ন সাইজের উপর কিন্তু এগুলো পেয়ে যাবে। মোটামুটি 22 থেকে 28 নম্বর সাইজের মধ্যে কিন্তু এই প্রত্যেকটা কালেকশন চলে যাচ্ছে। নেক্সট চলে যাচ্ছি আমরা সকেট বাউটির কিছু কালেকশনে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে চলে যাচ্ছে। এই ডিজাইনটা জাস্ট দেখো, টু ইন ওয়ান ডিজাইনে যাচ্ছে। এই পাশটা যাচ্ছে ছিলের কাটিং করা, আর এই পাশটা চলে যাচ্ছে টোকাই পিসের ওপর কালেকশন করা। ভীষণ সুন্দর দেখতে কালেকশনটা রয়েছে।
আর নেক্সট চলে যাচ্ছে, এটা দেখে না, অনেকে চওড়া ডিজাইন করতে পছন্দ করো না, অনেকে চাও একটু সরুর মধ্যে ডিজাইন, সরুর মধ্যেও কিন্তু এরকম সিম্পলের উপরে ডিজাইন চলে যাবে। তো চলো নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট ডিজাইনে এটাও কিন্তু 2 in 1 এর মধ্যে রয়েছে, ছিলে কাটিং এর ডিজাইন, তার পাশে কিন্তু এরকম ফ্লাওয়ার মোটিভের করে ডিজাইন। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু HUID 916 22 carat hallmark গোল্ডের মধ্যে যাচ্ছে। আর এই দেখে নাও আরো একটা ডিজাইন, যারা ফুল বডিতে এরকমই ওয়ার্ক চাইছো, এটা যাচ্ছে 4 গ্রাম 70 মিলিগ্রাম। ভীষণ সুন্দর সুন্দর কিছু সকেট বাউটি ডিজাইনও দেখালাম। চলো এবার চলে যাচ্ছি আমরা কিছু সকেট চুড়ি বা ব্রোঞ্জ পেটির ডিজাইনে। এই ডিজাইন গুলো ভীষণ সুন্দর, ছিলে পাতের উপর যাচ্ছে, ডেইলি ইউজ করার জন্য খুব ভালো একটা আইটেম। একদম কম বয়স্ক থেকে ভারী বয়স্ক সবাই কিন্তু এগুলো ইউজ করতে পারবে। চওড়া থেকে সরু, কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জ, সব রকম ওয়েটে চলে যাচ্ছে। এগুলো মোটামুটি আমাদের কাছে 2 গ্রাম থেকে পেয়ারে কিন্তু স্টার্টিং হয়ে যাচ্ছে। এই সুন্দর সুন্দর ডিজাইন গুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে তোমরা 22 থেকে 28 নাম্বার সাইজে পেয়ে যাবে। তো এই ডিজাইন গুলো যদি তোমরা পছন্দ করো আর এই ডিজাইন গুলো যদি নিতে চাও, তাহলে কিন্তু আমাদের গাদামারা হাট SK jewellers এর কাছে কিন্তু তোমাদের যোগাযোগ করতে হবে। এতক্ষণ ধরে আপনারা যেসব কালেকশন গুলো দেখলেন, আর সেই কালেকশন গুলো যদি আমাদের কাছে পারচেস করতে চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে কিন্তু জানেনই আপনার জামাইষষ্ঠী উপলক্ষে অনেক অনেক ধামাকা অফার থাকছে। আর শুধুমাত্র এই অফার গুলো না, তার সাথে কিন্তু থাকছে দারুণ দারুণ গিফটও। আর সেগুলো যদি পেতে হয় আমাদের শোরুম কিন্তু অবশ্যই ভিজিট করতে হবে। আপনারা যারা এই অফারের মধ্যে আমাদের শোরুমে আসবেন, যারা কিনবেন বা নাও কিনবেন, তাও কিন্তু সবার জন্য থাকছে আমাদের তরফ থেকে গিফট। যারা এই জামাইষষ্ঠীর অফারের এই ভিডিওটা দেখে আমাদের শোরুমে আসছো, তাদের সকলের জন্য কিন্তু থাকছে আমাদের তরফ থেকে গিফট। তোমরা যদি কেউ কোনো পারচেস করো তাও তোমরা গিফট পাবে, কোনো পারচেস না করলেও কিন্তু আমাদের তরফ থেকে তোমরা গিফট পাবে। অবশ্যই তাদের জন্য অফারটা থাকছে যারা আমাদের এই ভিডিওটা দেখে আমাদের শোরুম ভিজিট করবে।